আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি নরসিংদীর যশোর ইউনিয়নের ছোটবন্দ গ্রামে।
ছোট। জি।
আর এখানে এসে আমরা লটকন দেখতে পারতেছি, দেখেন গাছ ভর্তি কিন্তু লটকন এখানে।
হ্যাঁ,
আর আমরা এই যে ভাইয়ের নিমন্ত্রণে এখানে আমন্ত্রণে চলে আসছি আর কি। তো কি অবস্থা ভাইয়া? আপনার নামটাই কিন্তু এখনো জানা হয় নাই, ইমন ভাই আর কি।
আলহামদুলিল্লাহ, ভালো আছেন? ইমন।
তো দেখা গেছে আমাদের আবু তাহের ভাইয়ের পরিচিত আর কি, ভাই ব্রাদার। তো আপনাদের এখানে লটকন সম্পর্কে একটু ধারণা দেন ভাই। এই যে যেমন এই গাছে যেমন এত লটকন দেখতেছি আর কি, এটা তো মানে কয় মাস ব্যাপী থাকবে আর কি?
জি। এটা সাধারণত ওই 2 থেকে 2.5 মাস থাকবে।
হ্যাঁ,
এটার মধ্যে এটা পরিচর্যা করতে হয়। পরিচর্যার পাশাপাশি এইগুলাকে গোবর, সার, বিষ এগুলা দিতে হয় এটার মাঝে। তারপর এই ফলন হয়।
আচ্ছা, এখানে একটা গাছ থেকে কি পরিমাণ মানে ই করা যায় আর কি, কত বিক্রি করা যায় একটা গাছ থেকে 3 মাসের মধ্যে?
একটা গাছ থেকে সাধারণত এই গাছ থেকে সর্বোচ্চ 10 থেকে 12 হাজার টাকা ইনকাম করা যাবে।
তাহলে আপনারা বুঝতে পারতেছেন যে একটা গাছ থেকে 10 থেকে 12 হাজার টাকা ইনকাম করা যাবে। আর এদিকে যারা বসবাস করে তাদের প্রত্যেকের বাড়িতে এরকম লটকন গাছ আছে। তো আপনাদের আনুমানিক কয়টা লটকন গাছ আছে?
জি, প্রায় 40টা।
40টা থেকে মনে করেন তাহলে 4 লাখ টাকার উপরে কিন্তু বছর ইনকাম করতে পারে, অনেক টাকা। এই এলাকায় ভাই আপনি বসবাস করে আপনি তো অনেক সৌভাগ্য। এটা কিন্তু আমাদের এলাকায় সম্ভব না।
জি।
এরকম যদি গাছে ধরে থাকে দেখবেন যে আজকে ধরছে কালকে দেখবেন নাই, সকালবেলা ঘুম থেকে ওঠার পরে নাই। কারণ বিশেষ করে আমাদের এলাকায় যে ডাব গাছ আছে, দেখা গেছে সিজন ডাব থাকেই না, মানে মানুষজন খেয়ে ফেলে, বুঝছেন, এই একটা অবস্থা।
না, আমাদের থেকে এরকম হবে না। জি।
তো খুবই ভালো লাগছে, বুঝছেন। আপনারা চাইলে এখানে আসতে পারবেন। যেমন আমরা কিন্তু এখান থেকে লটকন সিরা সিরা খাইতে পারতেছি, যেমন আমাদের এই ভাই পরিচিত বা রিলেটিভ আত্মীয় স্বজন যার কারণে, কিন্তু আপনারা চাইলে কিন্তু এটা পারবেন না। দেখেন যদি আপনাদের পরিচিত কেউ থাকে তাহলে আপনারা এভাবে লটকন সিরা খাইতে পারবেন। অবশ্যই সবারই একটা না একটা ভাই ব্রাদার আছে। তো লটকন কিন্তু আসলে অনেক মজার।
জি।
তবে কিছুক্ষণ খালি একটু টক টক লাগতে পারে। এখানে শুধু একটা গাছ না, একটা গাছ দেখাইতেছি না কিন্তু এখানে আরো অনেকগুলা গাছ আছে।
এখানে আরো অনেকগুলা গাছ আছে।
এই দেখেন গাছ ভর্তি একদম ওই যে উপর পর্যন্ত দেখা যাইতেছে। এখানে আলে তো যে কেউ দেখতে পারবে এগুলো, তাই না?
জি জি।
কারোর জন্য তো আর বাধা নাই,
না না, সবার জন্য উন্মুক্ত।
সবার জন্য উন্মুক্ত, কিন্তু সবাই খাইতে পারবে না আর কি।
হ্যাঁ। জি।
এগুলা কত কেজি বিক্রি করেন ভাই আপনারা?
এই বাজার অনুযায়ী 80 টাকা, 100 টাকা, তার বেশি হতে পারে।
100 টাকা। কিন্তু বাজার তো মনে হয় আমরা 150 টাকা 140 টাকা পর্যন্ত কিনা খাই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখা যাচ্ছে পাইকাররা কিনা লাভ করে আর কি 50 টাকা 40 টাকা।
জি।
আপনারা কি এটা এগুলো লাভবান? তাতে
ইনশাল্লাহ।
খরচ তার তেমন মনে হয় নাই,
খরচ মোটামুটি অল্প।
অল্প।
জি।
হ্যাঁ, এরকম একটা বড় গাছ তো এরকম সার বিষ টিস কিছু দেওয়া লাগে না আর কি।
দেওয়া লাগে হালকা পাতলা,
মানে একটা গাছ লাগালে হয় আর কি, লাগাইলেই লাভবান আপনি, লাগাইলেই।
কত বছর লাগে?
ওই এই গাছটা এই করতে কত বছর লাগবে ভাই?
এটা আমাদের সর্বোচ্চ 5 থেকে 6 বছর।
মানে 5 থেকে 6 বছর পরে এখানে ফল ধরবে।
জি
দেখ ভালোই, তবে এটা অনেক ধৈর্যের ব্যাপার আর কি। 5 থেকে 6 বছর একটা গাছ বড় হবে, তারপরে ফল ধরবে, এটা কিন্তু অনেক ধৈর্যের ব্যাপার।
জি, কাট করে দেন।
যাই হোক, ওই দেখেন লটকন আছে, ওই যে ওখানে কাঁঠাল আছে। আসলে গ্রামের ভিতরে এগুলো গাছ দেখলে ভালোই লাগে, আপনারা এসে এনজয় করতে পারবেন। আমরা কিন্তু এখানে ভরপুর ছবি তুলছি। তো ভালো থাকবেন, টাটা। যারা যারা আসবেন পর্যাপ্ত পরিমাণে এনজয় করবেন আর দেখবেন।